একটু বিনোদনের জন্য মানুষ ছুটে যায় কক্সবাজার, দুবাই কিংবা থাইল্যান্ডে, অথচ ঢাকাতেই মিলছে এখন আন্তর্জাতিক মানের হেলিকপ্টার রাইড। রাজধানীর আকাশে উঠছে রোমাঞ্চ, দর্শন মিলছে পাখির চোখে ঢাকা শহরের। প্রিয়জন নিয়ে পাখির ন্যায় হারিয়ে যাচ্ছেন আকাশের নীলিমায়। এ যেন সিনেমার দৃশ্য, মেঘ ছুঁয়ে রাজধানী দেখা। আকাশপথে পুরো ঢাকা শহর উপভোগের এমন সুযোগ এবার এনে দিয়েছে প্রবাসীর হেলিকপ্টার। আজ বিশ জন যাত্রী মেতে উঠেছেন এমনই রোমাঞ্চে। ঠান্ডা হাওয়া, নীল আকাশ আর পুরো ঢাকার ব্যস্ততাকে উপর থেকে দেখা। তাদের মুখে ফুটে উঠেছে অশেষ উচ্ছ্বাস।
আকাশে উড়লাম হেলিকপ্টারে, একটু ভালো তো লাগবেই। বিমানে উড়ছি, আল্লাহ উঠাইছে, জাহাজে উড়ছি, ট্রেনে উড়ছি, গাড়িতে চড়ি, এখন সব একটা হেলিকপ্টার একটু উড়া দেখি, দেখলাম ভালো লাগছে।
আমি আমার মনটা খুবই একেবারে ইয়া হয়েছিল যে আমি হেলিকপ্টারে উঠতে পারবো, তবে আমি আমার ওইরকম সামর্থ্য হয় না এখনো হেলিকপ্টারে ওঠার, তবে সামনে বিগত কয়েকদিনের মাঝে ইনশাল্লাহ উঠবো।
পাইলট কি বলেছে?
পাইলট বলেছে বইয়ের কথা বলেছে, বই পাই কিনা এবং কোনটা কোন জায়গায় সবকিছু দেখাইছেন, তিনশো ফিট কোনটা ইত্যাদি সবকিছুই যে জায়গার মধ্যে নিয়ে গেছেন ওইগুলো দেখাইছেন।
হেলিকপ্টার ওঠার কি চিন্তা করছিলেন আগে, না এটা কিভাবে আপনার ইচ্ছা পূরণ?
না, চিন্তা করি না, এ আমরা এই যে ওয়াক আপ কইরা হেলিকপ্টারে ওঠার ভাগ্য হয়েছে, আলহামদুলিল্লাহ হেলিকপ্টারে উঠছি, ভালো লাগছে।
অনেক মজা নিছি, অনেক ভিডিও করছি, দেখলাম ভালোই লাগছে।
হেলিকপ্টার আগে চড়েছেন?
না, এই জীবনের প্রথম, এই জন্য আমি অনেক আগ্রহ নিয়ে আসছি কালকে চট্টগ্রাম থেকে।
আমার খুবই আগ্রহ, জীবনের প্রথম হেলিকপ্টার রাইড দিতেছি, খুবই ভালো লাগতেছে। আমি নার্ভাস ফিলও করতেছি যে জীবনের প্রথম কি জানি কি হয়।
করবে প্রথম প্রথম জীবনে চড়ি নাই কোনোদিন।
আচ্ছা, উপর থেকে ঢাকা শহরটা দেখবেন।
জি। প্রবাসী হেলিকপ্টার ভাই যে এটা ই করছে, এটা খুব ভালো একটা ব্যবস্থা হয়েছে।
উপর থেকে পুরো শহরটাকে অনেক সুন্দর লাগছিল, খুবই মজার একটা রাইড ছিল এটা।
অনেক ভালো লাগছে, উপর থেকে দেখতে খুবই ভালো লাগছে।
পাইলট ভয় দেখায়নি?
না, পাইলট সব জায়গায় দিক নির্দেশনা দিছে।
উপর থেকে সবকিছু ছোট ছোট দেখা যায় যেহেতু, হ্যাঁ অবশ্যই।
এতটাই ভালো লাগতেছিল যে মনে হচ্ছে যেন আমি উপর থেকে পাখির মতো, পাখির চোখ দিয়ে মনে হয় ঢাকা শহরটা দেখতেছি, এরকম লাগতেছে।
একসময় যে অভিজ্ঞতা কেবল কক্সবাজার কিংবা বিদেশে পাওয়া যেত, এখন সেটি মিলছে ঢাকার বুকে। বিনোদনের নতুন সংজ্ঞা লিখছে প্রবাসীর হেলিকপ্টার। এই মুহূর্তে মাসে একবার ঢাকায় এমন আয়োজন করলেও চাহিদার উপর ভিত্তি করে আগামীতে আরও রাইড বাড়ানো হবে বলে জানালেন প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক বাইজদাল হাসান।
মূলত আমাদের এই ঢাকা সিটিতে মানে তিনশো ফিট থেকে এই রাইডটা আজকে প্রথম, আমাদের পরীক্ষামূলক ছিল।
যে অল্প টাকার মধ্যে মানুষকে ঢাকা সিটি ঘোরানো যায়। আমরা আসলে চাই বাংলাদেশের মানুষ যারা আছে সবাই যেন আপনার হেলিকপ্টারে ঘুরতে পারে। আমরা এখন থেকে চেষ্টা করব যে প্রতি মাসে একবার হলেও এই রাইডটি দিতে। এখানে বিভিন্ন কোম্পানি, কর্পোরেট আমাদের এখানে ক্লায়েন্ট আছে, তারা হচ্ছে তাদের কোম্পানিতে যারা হচ্ছে ভালো সেলস জেনারেট করতেছে, টার্গেট অ্যাচিভ করছে, তাদেরকে ঘোরাচ্ছে। যে কোম্পানিটি আজকে আমাদের থেকে নিচ্ছে ওয়াকহাব, তারা বেশ ভালো। আমাদের প্রথম যখন তারা সেবাটা নিলেন তাদের সেল অনেক জেনারেট হয়েছে, দ্বিগুণের মতো। ব্র্যাকে, ব্র্যাক ব্যাংক তারা তাদের ক্লায়েন্টদের জন্য বা প্রবাসীদের জন্য চিন্তা করছে যে এই ধরনের রাইড দেওয়ার জন্য। তো মূলত মোটরসাইকেল দেয়, অনেকে টিভি দেয়, ফ্রিজ দেয়, অনেক ধরনের আপনার হচ্ছে ইনসেন্টিভ থাকে, কিন্তু হেলিকপ্টার ইনসেন্টিভ আসলে জীবনের একটা এক্সেপশনাল। তো আমি আমাদের যে সকল কর্পোরেট কোম্পানি আছে তারা সেল জেনারেট করতে চায় বা হচ্ছে কোম্পানির মানে তাদের স্টাফদের মধ্যে ভালো ইয়ে করতে চায়, বিনোদন দিতে চায় অল্প খরচের মধ্যে, তাহলে তারা এটা নিতে পারে। আমাদের প্রবাসী হেলিকপ্টার যে রাইডটি আছে প্রতি মাসে একবার আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি, এটি তারা নিতে পারে। এছাড়াও হচ্ছে আমরা, আপনি জানেন যে প্রবাসীদের জন্য এরপর আমরা বিভিন্ন হোটেলের সাথে আমরা এমনি করছি, যে কেউ আমাদের থেকে অল্প খরচে এবং সাশ্রয়ী মূল্যে হেলিকপ্টার রাইড নিতে পারে। প্রাইভেটভাবে যদি কেউ নিতে চায় সেটাও নিতে পারবে, বিয়ের জন্য কেউ ভাড়া করতে চাইলে সেটাও পারবে, ওয়াজ মাহফিলের জন্য ভাড়া করতে চাইলে কর্পোরেট হচ্ছে অনেকে দেখা যায় যে কোম্পানি ভিজিট করার জন্য এক একদিন তিনটা চারটা কোম্পানি ফ্যাক্টরি ভিজিট করার জন্য হেলিকপ্টার সেবাটা নিচ্ছেন। এই ধরনের আপনার হচ্ছে বিভিন্ন ধরনের সেবা আছে। আমাদের zero one seven five double seven five double three এটা আমাদের কল সেন্টার নাম্বার। এই নাম্বার।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।